তো বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো আপনাদের অপেক্ষার অবসান হতে চলেছে। আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এই টাকা খরিফ মরশুমের টাকা নাকি রবি সিজনের টাকা, সেটা জানাবো এই ভিডিওতে। ইতিমধ্যে কৃষকরা অনেক দিন থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে চিন্তায় ছিলেন, তাদের জন্য এই মুহূর্তে বড় সুখবর। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, প্রথম ধাপেই 11টি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এবং আগামীকাল আরও কয়েকটি জেলায় টাকা রিলিজ হবে। কিন্তু প্রশ্ন হলো, কারা কারা আজ টাকা পেয়েছেন, আপনার জেলায় টাকা রিলিজ হয়েছে কি না, আপনার নাম লিস্টে আছে কি না এবং আগামীকাল কোন কোন জেলার কৃষকরা টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো। সেই সঙ্গে আজ মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন সেটা সরাসরি আপনাদের পেমেন্টের উপর প্রভাব পড়বে। তো কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এবং কোন কোন কৃষকরা টাকা পাচ্ছেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে টাকা ঢুকলো ব্যাংকে, কারা টাকা পেল, রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। প্রথম দফায় যে জেলাগুলি কৃষকরা টাকা পেতে চলেছেন জানুয়ারি 2026। তো চলুন দেখে নিই আজ কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে যে সমস্ত জেলার কৃষকরা টাকা পেতে চলেছেন প্রথম দফায়, সেই সমস্ত জেলাগুলি কি কি। তারপর বলা হয়েছে ফাইনালি অবশেষে ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের 2025-এর টাকা দেওয়ার কাজ একেবারে এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেছে। অনেকেই ছটফট করছিলেন যে কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে, আমার ব্যাংকে টাকা আসছে না কেন, কোন কৃষকরা টাকা পেলেন এবং অগ্রিম কারা কারা টাকা পাচ্ছেন আর আপনি কবে পাবেন, জেলাভিত্তিক সমস্ত আপডেট দেখিয়ে দেব। তো আজ কোন কৃষকরা টাকা পেল? সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি বা ঝড়ে ফসল নষ্ট হয়ে যাওয়া কৃষকদের স্যাটেলাইট চিত্রের সাহায্যে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছে এবং সেই সমস্ত কৃষককে আগেভাগেই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। যদি আপনার জমির ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনিও অগ্রিম টাকা পাওয়ার লিস্টে থাকতে পারেন। অর্থাৎ যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, অতিবৃষ্টি বা ঝড়ে ফসল নষ্ট হয়ে গেছে, তাদের কিন্তু স্যাটেলাইট চিত্রের সাহায্যে চিহ্নিত করে সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে রবি মরশুমের টাকা রিলিজ করা হচ্ছে।
এরপর বলে দেব সমস্ত জেলায় টাকা কবে দেবে। এবার আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের জেলায় কবে দেবে? সরকারি সূত্র থেকে আপডেট নিশ্চিত যে কৃষকদের জানুয়ারি মাস জুড়ে টাকা ছাড়ার কাজ চলবে। জেলাভিত্তিক টাকা রিলিজ হবে। যেসব জেলায় বন্যা দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত তারা প্রথম ধাপে টাকা পাবে এবং বাকি জেলাগুলিতে দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের বন্যায় ক্ষতিগ্রস্ত বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা আগে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর অফিসিয়াল ঘোষণা হবে। সবশেষে আরও একটা বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত একটি প্রেস কনফারেন্স করতে চলেছেন। এই ঘোষণায় জানানো হবে রবি সিজনের 2025-এর পুরো পেমেন্ট স্ট্যাটাসের পরবর্তী কিস্তির তারিখ ও ক্ষতিগ্রস্ত কৃষকদের অতিরিক্ত সহায়তা। এই তারিখটাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। এবার জানিয়ে দেব কারা কত টাকা পাবেন। চলুন প্রথমে দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কারা কত টাকা পাবেন। যাদের জমি 1 একরের কম তারা পাবেন 2000 টাকা। এটি হচ্ছে ছোট প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি 1 একরের বেশি তারা পাবেন 5000 টাকা। এটি বড় জমি চাষ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। এর ফলে প্রতিটি কৃষকই তাদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা পাবেন এবং এই টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। তো চলুন দেখে নিই, অনেক কৃষকদের কিন্তু ইতিমধ্যেই স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আপডেট চলে এসছে। অনেক কৃষকদের Account Valid বা অনেক কৃষকদের কিন্তু স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা চলে এসছে। তো যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে Account Valid বা অ্যাপ্রুভ লেখা চলে এসছে তারা খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এরপর বলে দেব সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হলো ডবল কিস্তির সুখবর। তো যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন এবং গত খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, সেই সমস্ত কৃষকদের মধ্যে অনেক কৃষক কিন্তু বর্তমানে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন। তো যারা এই সমস্যার সমাধান করে নিয়েছেন তাদের কিন্তু আগামী রবি মরশুমের সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে এই সমস্ত কৃষকদের আগামী মরশুমে কিন্তু 4000 টাকা বা 10,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত মরশুমের টাকা অ্যাকাউন্টে পাননি কিছু কারণবশত, তারা সেই সমস্যা যদি সমাধান করে থাকেন তাহলে কিন্তু আগামী রবি মরশুমের টাকার সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। কৃষি দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এই মুহূর্তে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। জানানো হয়েছে পশ্চিমবঙ্গের অধিকাংশ কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ভেরিফিকেশান প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ।
অর্থাৎ কৃষকদের কৃষক বন্ধু প্রোফাইলটা যে শেষ ধাপটা ছিল Account Valid, সেই অপশানও কিন্তু ইতিমধ্যে কৃষকদের চলে এসেছে। এর মানে হলো আপনার ডেটা ঠিক আছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও ঠিক আছে, আর এখন টাকা আসার পথে আর কোনো বড় বাধা নেই। তো যাদের Account Valid লেখা চলে এসেছে তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এছাড়াও দেখুন বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষা। এখন এই মুহূর্তে শুধুমাত্র একটি ঘোষণার অপেক্ষা, আর সেটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক ঘোষণা। ঘোষণা হলেই টাকা দেওয়ার প্রক্রিয়া একেবারে চূড়ান্তভাবে শুরু করা হবে। রবি চাষের সময় এই টাকা কৃষকদের কাছে কতটা জরুরি, বীজ, সার, চাষের খরচ সব কিছুর জন্যই এই সহায়তা কতটা দরকার, এখন যে আপডেট আসছে তাতে এটা প্রায় নিশ্চিত যে আর কয়েকদিনের মধ্যেই কৃষকরা তাদের প্রাপ্য টাকা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ কৃষকদের কাছে কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে চাষের কাজ শুরু হয়ে গেছে। সমস্ত কৃষক কিন্তু বীজ, সার ইত্যাদি কেনার সমস্যায় পড়ছেন। তাই এই মুহূর্তে কিন্তু কৃষকদের কাছে এই টাকা খুবই জরুরি হয়ে পড়েছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে যে সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে সেগুলি হলো ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া শুরু হবে। তারপর ধাপে ধাপে সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হবে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন। কেওয়াইসি আপডেট করা আছে কি না অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করবেন, যদি না থাকে তাহলে আপডেটটা করিয়ে রাখবেন। সেই সঙ্গে যারা কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্ক এখনও করেননি, অর্থাৎ আপনার স্ট্যাটাসে যদি আধার লিঙ্ক না দেখায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে আসবেন। আধার লিঙ্ক না থাকলেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে সমস্যা হবে। তাই যারা এই লিঙ্কটা করেননি তারা অতি অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।